হরে কৃষ্ণ, রাধে রাধে। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ হলেন জগতের পিতা। আমরা যদি ভক্তি ভাব নিয়ে তাকে ডাকি, তাহলে আমাদের সকল অপরাধ তিনি ক্ষমা করে নিজের কাছে নেন। একটি জলে পরিপূর্ণ কুয়ার মধ্যে কেউ যদি পড়ে যায় এবং দুহাত উপরে তুলে দিয়ে চিৎকার করেও যদি বলতে থাকে যে আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমি কূপে পড়ে আছি, তখন যে মানুষই তার আর্তনাদ শুনবে, যদি তার শত্রুও হয়, তবুও সে অন্তত একবার চেষ্টা করবে তাকে বাঁচানোর জন্য। আমরা অনেকেই সেই রূপ অফুরন্ত বিষয় বাসনা নিয়ে এই রূপ কূপে পড়ে আছি, যা থেকে বাঁচার কোনো উপায় নেই। একমাত্র একটি উপায় আছে, দুটি হাত তুলে দ্রৌপদীর মতো তার নাম প্রাণ খুলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্র জপ করলে প্রাণ গোবিন্দ অনায়াসে রক্ষা করবেন। শিশুকে পিতামাতা যেমন তার শত অপরাধ ক্ষমা করে কোলে তুলে নেন, ঠিক সেইরূপ জগৎ পিতা আমাদের সকল অপরাধ ক্ষমা করে নিজের কাছে নেন। জয় শ্রী রাধেশ্যাম।